জার্মানির পশ্চিমাঞ্চলে তীব্র শীত এবং সড়কে ব্ল্যাক আইস বা তুষারের পাতলা স্তর জমার কারণে বিপর্যস্ত হয়ে পড়েছে সেখানকার স্বাভাবিক জীবনযাত্রা। নিরাপত্তার কথা বিবেচনা করে দেশটির সবচেয়ে জনবহুল রাজ্য নর্থ রাইন ওয়েস্টফালিয়ায় সোমবার প্রায় ৫,৫০০ স্কুল বন্ধ রেখে অনলাইন ক্লাস পরিচালনা করা হয়েছে। বন্ধ থাকায় বোন শহরের ফ্রেইহের ভম স্টেইন সেকেন্ডারি স্কুলে জমেছে হিমশীতল নীরবতা। চারপাশে বিপজ্জনক মাত্রায় তুষার জমে গেছে। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে স্কুলের গেটে ঝুলিয়ে দেওয়া হয়েছে জরুরি নোটিশ। সেখানে স্পষ্ট লেখা, আবহাওয়ার কারণে স্কুলে ক্লাস না হয়ে ক্লাস হবে অনলাইনে। শিক্ষার্থী শূন্য স্কুলে জরুরি প্রয়োজনে উপস্থিত থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন শিক্ষক এবং কর্মকর্তারা। স্থানীয় সময় সকাল ৮টার আগেই স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের অনলাইন ক্লাসের বিষয়টি জানিয়ে দেয়।
Es kann immer wieder passieren, dass es Schülerinnen und Schüler gibt, die doch kommen, weil die Eltern vielleicht die E-Mail nicht bekommen haben.
অনেক সময় ইমেইল না থাকার কারণে কিছু শিক্ষার্থী স্কুলে চলে আসে। তাদের জন্য শিক্ষকরাও প্রস্তুত আছেন।
Daher sind wir natürlich hier vor Ort, also Lehrer und Schulleitung sind da.
আমরা শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে কথা বলছি।
Wenn die Kinder kommen, versuchen wir, die Eltern zu erreichen.
তারা না আসা পর্যন্ত বাচ্চারা আমাদের তত্ত্বাবধানেই থাকবে।
Und bis die Kinder abgeholt werden, kommen die.
Corona মহামারীর সময় হওয়া অভিজ্ঞতার কথা মাথায় রেখেই রাজ্যের শিক্ষামন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। শিক্ষার্থীদের ছুটি না দিয়ে ঘরে বসেই অনলাইনে পড়াশোনা চালিয়ে যেতে বলা হয়েছে। রাজ্যের পরিসংখ্যান দপ্তরের তথ্য মতে, চলতি শিক্ষাবর্ষে সেখানকার স্কুলগুলোতে ২ মিলিয়নের বেশি শিক্ষার্থী লেখাপড়া করছে। এদিকে তীব্র তুষারপাতে জার্মানির ব্যস্ততম ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হচ্ছে। সোমবার নির্ধারিত সহস্রাধিক ফ্লাইটের মধ্যে অন্তত শতাধিক ফ্লাইট বাতিল হয়েছে বলে জানিয়েছে বিমানবন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ফ্রাপোর্ট। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলায় সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার কথা জানিয়েছে তারা। পাশাপাশি বিমানবন্দরের পথে রওনা হওয়ার আগে এয়ারলাইন্স কর্তৃপক্ষের কাছ থেকে ফ্লাইটের সব শেষ তথ্য জেনে নেওয়ার পরামর্শ দিয়েছে Fraport. Azimur Rashid Kanak, One International Desk.